জোহরান মামদানি একটা ঐতিহাসিক নাম হয়ে গেছে এখন। নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র হিসেবে তিনি নির্বাচিত হয়েছেন। তার নামটা আরও একবার বলছি, জোহরান মামদানি। জোহরান মামদানি তিনি নিউ ইয়র্কের একশো এগারোতম মেয়র। তিনি নিউ ইয়র্কের একশো এগারোতম মেয়র। নিউ ইয়র্কের ইতিহাসে দ্বিতীয় কনিষ্ঠতম মেয়রও তিনি। হ্যাঁ, আসলে নির্বাচনের ফলটা অতটা গুরুত্বপূর্ণ না, শুধু এতটুকু মনে রাখলেই হবে তিনি একান্ন শতাংশ ভোট পেয়েছিলেন। ঠিক আছে, তার সম্পূর্ণ নামটা একটু দেখবেন, জোহরান কেন মান্দ মান মামদানি, জোহরান কাওয়ামে মামদানি। ঠিক আছে, তার জন্ম আঠারোই অক্টোবর উনিশশো একানব্বই। ঠিক আছে, তিনি জন্মগ্রহণ করেছিলেন উগান্ডায়। ঠিক আছে, তার জাতীয়তা মার্কিনী। পারিবারিক সূত্রে তিনি হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত মুসলিম পরিবার। তার পরিবার অর্থাৎ তার পিতামাতা ভারত থেকে উগান্ডায় যায়, উগান্ডায় তিনি জন্মগ্রহণ করেন এবং তারপরে তেনারা আমেরিকায় প্রত্যাবর্তন করেন, অর্থাৎ গমন করেন। তার পড়াশোনা হচ্ছে বাউডোয়েন কলেজ থেকে। ঠিক আছে, বাউডোয়েন কলেজ থেকে। তার পিতার নাম হচ্ছে, তার পিতা হচ্ছে মাহমুদ মামদানি, খ্যাতনামা রাজনৈতিক বিশ্লেষক ও শিক্ষাবিদ। তার পিতা মীরা নায়ার, বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা। ঠিক আছে, কিছু চলচ্চিত্র আছে দেখেন, মনসুন ওয়েডিং আর নেমাসেক। তার ধর্মটা হচ্ছে ইসলাম। তার ধর্মটা ইসলাম। তার বর্তমান পদ তিনি New York State Assembly District thirty six Astoria কুইন্সের, ঠিক আছে, অ্যাসেম্বলি সদস্য হিসেবে আছেন। রাজনৈতিক দল তিনি Democrat Party, Democrat Socialist of আমেরিকার অর্থাৎ ডিএসএ এর সদস্য। বসবাস করেন কুইন্স, নিউ ইয়র্ক। তাহলে আরও একবার আমরা যদি একটু সারসংক্ষেপ বলি যে জোহরান কে মামদানি তিনি ইতিহাসে অর্থাৎ নিউ ইয়র্কের প্রথম নির্বাচিত প্রথম মুসলিম মেয়র। তার জন্মস্থান উগান্ডায়।
আর তার পারিবারিক সূত্রে তিনি ভারতীয় বংশোদ্ভূত মুসলিম পরিবার।